কোনো কিছুতে তোমার আমি থামাইতে পারছি আমার কোন কথা এখন পর্যন্ত তুমি শুনছো বা আমার কোন কথার দাম দিছ বলতে পারবা কিন্তু ও শুনছে ওর মধ্যে একটা ব্রেক আছে ওরে যখন আমি চাপ দেই ওরে যখন আমি থামতে বলি ও থাইমা যায় কিন্তু তুমি থামো না তোমার আমি থামাইতে পারি না তোমার যখন কোনো কিছুতে না করি তুমি আমারে উল্টা প্রশ্ন করো এইটা কেন করব ওইটা কেন করব এই ও কি কথা বলতে পারবে যে তোমাকে প্রশ্ন করবে এইটাই তো আমার সুবিধা ওরে আমি যেমনে বলি যেমনে চালাই ও অমনি চলে কিন্তু তোমার আমি যেমনে চালাইতে চাই তুমি

দেখো ওর বিষয় না ওরের নিয়ে আমার কোনো প্যারা নাই এই যে একটা জিপিএস ট্র্যাকার লাগিয়ে নিছি প্রতি মুহূর্তে আমি নিশ্চিন্ত থাকি ওরে রাইখা যদি আমি কোথাও যাই কেউ যদি এই ওরে ধরে ও চিল্লায় উঠে আমার কল দেয় ডেমো দেখবা দাও হাত দাও এই যে কল চলে আবার তুমি দেখো যদি আমার কোন ফ্রেন্ড বা আমার কোন কাজিন আমার এই বাইকটা নিতে চায় আমি নিশ্চিন্তে দিয়ে দিই কারণ কি বলতো আমার এই জিপিএস ট্র্যাকার ভিতর লোকেশন সেট করা যায় ও কতটুকু এরিয়ার মধ্যে থাকবে আমার ফ্রেন্ড যখন এটা নিয়ে যায় আমি একেবারে নিশ্চিন্তে ঘুমাই কারণ এরিয়ার বাইরে গেলে আমার বন্ধু যাবে কিন্তু ও যাবে না ও অতটা লয়াল একটু চিন্তা করো কিন্তু তোমার দিকটা একবার দেখো আমি যদি তোমার রাইখা বিদেশে যাই সুরঙ্গ ছবির মতো আর ফার্নিশের মতো অবস্থা হইব আমার দেশে এসে কি দেখুন জানো আমার বন্ধু তোমার বাইকে গৈছে এখন তুমি বাইক ৰাখলে ভাল হব নাম